আগামীকালের প্রস্তুতি শুরু হয়ে গেছে। চিংড়ি মাছ চলে এসেছে, চিংড়ি মাছের কেটে নোংরা বের করা হচ্ছে, কারণ কালকের এটা সময় পাওয়া যাবে না। আজকে যেহেতু নিয়ে এসছে তার জন্য আজকেই কেটে রাখতে হবে।
কোনটা? এই ঘড়িটা? হ্যাঁ, এইটা একটু পরে কানেকশন দেবে, ওইদিকে কাজ করছে।
না মানে জ্বলবে তো?
হ্যাঁ চলবে তো।
হ্যাঁ, তাহলে সম্পূর্ণ জ্বলবে। মানে
কোনটা? এটা হেভি হেভি যা।
সাথে সুন্দর
এটা মাথা লাগবে না বাবা, আরো মাথা লাগবে।
শুধু মাথায় সার করতে হবে, এইটা পারি না।
তাহলে এর সামনে দিতে হবে, এর পিছনে দিতে হবে।
দাও বাবা, দাও দাও।
হ্যাঁ ঠিক বলেছ।
এখনো কাজ চলছে সেই সকাল থেকে রাত, এখন 10টা বাজে।
ডেকোরেশনের কাজ চলেই যাচ্ছে এখন।
হ্যাঁ, সারাক্ষণ ডেকোরেশন হচ্ছে এখন, কালকে পর্যন্ত কমপ্লিট হলে হয়। জলের ভ্যান এসছে। এটা দেখো এবার কি সুন্দর লাগছে, তখন রেডি হয়নি। এটা সুতোর কাজ করা এইভাবে। ayush, আমাদের বাড়ি এরকম হবে?
হ্যাঁ বাবু একেবারে বলেছে।
না জলে গাড়ি ঢুকবে না তো।
নিজেদের বাড়ি নিজেরাই চিনতে পারছি না, মনে হচ্ছে কোন রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ডাল হয়ে গিয়েছে?
হ্যাঁ, ডাল বানানো হয়ে গেছে।
তুই বসবো তো? এই শর্মিষ্ঠা,
দীপেনেরও ছাড় নেই।
দেখি বাবু সরে যাও।
হাত বাড়িয়ে পাবে না, একটু করে হাত দিচ্ছে। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ হচ্ছে ফাইনালি আমাদের বাড়ির অনুষ্ঠান, আজকে বউ ভাত। তো রান্না বান্না সকাল থেকে ভোর থেকে প্রায় কাজ শুরু হয়ে গেছে, প্রায় না শুরুই হয়ে গেছে। আর দুপুরের রান্নার ঠাকুর বানিয়ে দেবে আমাদের। আজকের আমাদের আর রান্না বান্নার খুব একটা চাপ নেই, আমরা একটু কাটাকুটো এদিক সেদিক কাজগুলো করব। তো আজকে কি কি রান্না হবে দুপুর রাত মিলিয়ে সবটাই এই পর্বে থাকবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের কিন্তু জমজমাট খাওয়া দাওয়া, জমজমাট মেনু, তো মেনু চার্টটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ দেখতে থাকুন।
কার্পেট পাতলি তো হয়ে গেল নাকি দাদা? তোমার তো হয়ে গেল তাহলে।
কালকে চিংড়ি মাছ কেটে রাখা আছে, আর আজকের পাবদা। কালকে গলদা চিংড়িগুলো কেটে ফ্রিজে রাখা আছে, আর আজকে পাবদা মাছগুলো ধুয়ে রেডি করা হচ্ছে। আজকে রান্না বান্না করবে এই দাদা ভাইরা। এটা হচ্ছে আমাদের জামাই সুমন। সুমনের কাকা সম্পর্ক হয় মনে হয়, কাকা কাকাই বলছিল ফোনে। তো ইনি হচ্ছে মনে হয় মূল রান্নার ঠাকুর। রান্না আপনি?
হ্যাঁ।
দুপুরের রান্নাটাও আপনারা করে দেবেন? এনারা কাটা রান্না সব ওনারাই করবে। আজকে আমাদের ছুটি, আজকে আমাদের সাজুগুজু করতে হবে। অনেক কিছু রান্না, তো দেখতে থাকুন। আমাদের ইয়ে রেখেছে ওই ইয়ে কাবলি ছোলা। দাদা সকালে দুটো পাখি কিনেছে,
টিয়া পাখি তো
টিয়া পাখি।
আগে আমাদের ছিল, আবার এখন পেয়েছে, কিনে নিয়েছে।
দিদি আপনার ইউটিউব চ্যানেল
ঠিকঠাক জানি না সব রান্না কি কি হবে,
সব বলে দেবো।
বলে দিন।
রাধা
আমিও এখন ঠিকঠাক জানি না কি কি রান্না হবে, তো ইনি দাদাভাই রান্না করবেন, ইনি বলে দিচ্ছে কি কি রান্না হবে।
রাধাবল্লভী চানা, ফ্রাইড রাইস, চিলি পনির, সাদা ভাত, ডাল, আলু চিপস, আপনার গলদা চিংড়ির মালাইকারি, পাবদা মাছ, সর্ষে পাবদা, আপনার রয়েছে চিকেন, আর থাকছে চাটনি, চাটনি থাকছে আলুর চাটনি,
আমের চাটনি করবে না?
না আলুর চাটনি,
আমের চাটনি তো হয়, আলুর চাটনি নতুনত্ব হোক না,
পাঁপড়।
না, আলুর চাটনিটা ভালো, তবে লেবুর রস মনে হয় ইউজ করতে হবে।
টেস্ট হয় ভালো আলুর চাটনিতে।
আমি বাড়িতে দুবার বানিয়েছি না আলুর চাটনি, আমরা কিন্তু কেনা লেবুর রস ব্যবহার করেছিলাম।
সেই
না নারকেল একটু ঘুরিয়ে দেবেন, কাটিয়ে ফাটিয়ে দেবে। ভালো হয় দাদা, উপরে উপরে দেখ লেখা আছে।
ঠিক আছে।
ওই ইয়ে আসছে তো সোমেন নাকি?
বউ ভাতে কি আপনারা রান্না করেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বউ ভাত, তারপরে ওই
আমার বাড়ি যা কাজ হয়, আমার বাড়ি যা হয় ও
না, দাদা তো ভালো রান্না করেছিল, আমরা তো গিয়েছিলাম।
হ্যাঁ, সুমনের অনুষ্ঠানে ভালো রান্না হয়েছিল, আমরা তো গিয়েছিলাম।
রান্না বান্না তার মানে এটা কোথায় কিভাবে বলা যায়?
সেটাও ঠিক।
সেটাও ঠিক, ওটা মানে সময় বলে দেবে, সব ভালোই।
সব ভালোই হবে।
কড়াই উনুনে রেডি হয়ে গিয়েছে।
তিনখানা গ্যাসে রান্না বসাবে মনে হয়।
সারাদিন তো রান্না চলবে, আর ওনাদের ওই কাজ হয়ে গেলেই শুরু হতে।
রাত পর্যন্ত। এখানে কাজু বাদাম কিশমিশ সব ভেজানো নিচ দিয়ে। দেখে নিন। আমরা রসুন কাটার সিস্টেমটা দেখেছো? কুচে দিচ্ছে, এবার জলে দিলে খোসাগুলো ভেসে উঠবে।
এখন পোকড়া মোকড়া রসুন কেন?
ছজনের টিম। এই সময়টা তো বেশি মানে চারিদিকে অনুষ্ঠান হয়, এটা সিজন।
হুম হুম।
দাদা এত ব্যস্ততার মধ্যে সকালবেলা টিয়া পাখি কিনেছে।
পাখি কুকুর আমাদের বাড়িতে খুব প্রিয়।
এরা ভাবছে এখান থেকে বেয়ে উঠে যাব।
পাখি দুটো দেখতেও ভালো।
আর পাখি দেখলে মনে হয় খুলে আর উড়িয়ে দিই, খাঁচায় যেন ওরা কষ্টে আছে।
লাগাবে তাহলে নূতনত্ব হোক আলুর চাটনি। তোমার এদিকে কি কাজ হচ্ছে? গেট সাজাচ্ছ?
দাদা বলছে ছেলের বিয়ে আর আমি গেট সাজাচ্ছি। আমি বলে আমি সাজাই। দাদা বানছিল একটা বেঁধেছে, বেঁধে বলছে ছেলের বিয়ে আমি গেট সাজাচ্ছি। আমি
করে ডিগবাজ পাড়ায় পাড়ায় মাছ বিক্রি করতে যায় ডিগবাজ, তাহলে এর গায়ে মাছের গন্ধ।
এই একটা দিলাম সব।
আমি তোকে দিচ্ছি, তোরা এবারে।
এই মাথাটা মেঘা।
চিংড়িগুলো সব কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি সব চিংড়ি চলে এসছে গোকুল।
মনে হচ্ছে আমার সব চলে এসেছে, এক পিস করে হিসেব মতো ঠিক আছে।
আরো কিছুটা বালতির মধ্যে তো ভিজানো ছিল দেখলাম, বরফ ছাড়ানোর জন্য।
আর জল ছুঁয়ে ফেলে দি।
হ্যাঁ, জল বাজে।
ও ডাবু আছে ভালো, এই উঠছে।
ডাবু আর কোথায়? ডাবু কি একটা দিয়েছে?
লোক কত খাবে রে? কি লোক ছিল? না, চালুর আগে মানা করে দেবে।
কি গরম জলে ধুয়ে নেওয়া হচ্ছে? ওর একটা নাল থাকে না, কেটে যাবে। চিংড়ি মাছগুলো আমরা রাতে কেটে রেখেছিলাম, সকালে কাঠিগুলো পরিয়েছে।
দূরের থেকে ভরে না,
তুমি একটা ভালো কাজ নিয়েছো, ব্যারেল ভরো।
মোবাইলটা তো কাজ হয়ে গেছে।
ওই তো কাজ করেই নি।
জল তো ভরে দিতে হবে না, জল না ভরলে হবে না।
ওই ড্রামটা ভরে দাও।
ওটা ভরতেছে।
ফুলশয্যার ফুল এসে গেছে। ফ্রাইড রাইসের গাজর আর বিন কড়াই করতে হচ্ছে।
দিতে লাগলে একটা ডাবু ঢক ঢক করছে, কাজ হচ্ছে না।
কাজগুলো
কিন্তু ও তো বেরিয়ে এসছে, একটু আগে বললে হতো।
কাল এই নাকি মুড়ি ভিজে খা, কালকে থেকে খাইনি, একটু মুড়ি ভিজে আর একটু চিনি খুলেছে।
চিংড়িটা গরম জলে আগে সেদ্ধ করে নিচ্ছে। ayush এর বাবা আর আমার বড় ভাসুর, মানে ওনার বড়দা, দুই ভাই কাজু বাদাম ছাড়িয়ে টুকরো করে দিচ্ছে, ওটা ভেজানো ছিল। যিনি রান্না করতে এসছে ওনার সঙ্গে এনারা এসছে, মানে ওদের ছজনের টিম, ওরাই কাটাকুটো বেশিরভাগটা করে নিচ্ছে। কজন সবজি কাটছে তারা খেতে পাচ্ছে না, তো একজন মাখিয়ে মুড়ি আর সবজি ওদের মুখে এক গাল করে করে দিচ্ছে। অনেক চিংড়ি আরও কিছু ছিল, সেগুলো সব গরম জলে সেদ্ধ করে তুলে নিচ্ছে, তারপরে ওখানে ঠান্ডা জল ঢেলে দিচ্ছে। রান্নার সব সিস্টেম, অনেক অনেক রান্না। আর ওখানে পাবদা মাছ ভাজা হচ্ছে, রান্না শুরু হয়ে গেছে। এধারে ayush এর বাবারা কাজু বাদাম ছাড়িয়ে দিচ্ছে, মা হাবার চাটি মুড়ি এনে ওদেরকে দিচ্ছে, সবাই কাজে ব্যস্ত। ayush ওখানে বসে আছে। এখানে মাছের মাথাগুলো ধোয়া হচ্ছে, মানে বাঁধাকপি না, ওটা হচ্ছে ডাল, ডাল মুড়ো হবে বলে মাছের মাথাগুলো ধোয়া হচ্ছে। আর এখানে এখনও সাজানোর কাজ চলছে, এখানে এখনও সাজানোর কাজ শেষ হয়নি। বড়দা আমার বড় ভাসুর চারিদিককার কাজগুলো দেখে শুনে নিচ্ছে। ayush এর বাবা আবার কাজু বাদাম আর এক বালতি নিয়ে এসছে, অনেকটাই তো। আর এগুলো হচ্ছে সব আমাদের দুজনের বৌদি সম্পর্ক হয়। তো বড় একটা কড়াই এনেছে আর একটা খুন্তি এনেছে, গিফট করবে বলে। হচ্ছে বউ আসতেই হাতে কড়া ধরিয়ে দিয়েছি যাতে আমাদের রান্না করে খাওয়াতে পারে। আর এদিকে ayush এর বাবা চা বানাচ্ছে, ও যারা গেট সাজাচ্ছে, প্যান্ডেল সাজাচ্ছে তাদের সবার জন্য চা করার লোক হচ্ছে না, তো বলছে আমি বানাচ্ছি। আর এধারে ফুল নিয়ে এসছে, ফুলগুলোকে রেডি করছে। কন্যাযাত্রী বা গেস্ট যারা আসবে সবাইকে গোলাপ ফুল দিয়ে welcome করা হবে সেজন্য। এদিকে ayush এর বাবা শুধু আমাকে জিজ্ঞেস করছে চা পাতা আর দেবো, চিনি আর দেবো, ও এদিকে চাটা বানিয়ে নিচ্ছে।
লোক ব্যস্ত, এত লোক দুদিক থেকে ছড়িয়ে আছে।
কিন্তু ওখানে গান চলছে বলে ওর কথাগুলো আমি রাখতে পারিনি, কেটে দিয়েছি, কারণ কপিরাইট আসবে। ক্যাসেট বাজছিল, চাটা ছেঁকে নিচ্ছে।
ayush এর বাবা কেল্লি করে চা এবার সবার কাছে কাছে গিয়ে দিয়ে আসছে, এটা ভালো কাজ করছে। এটা দুপুরের জন্য ভাত হচ্ছে, নানের ময়দা মাখা হচ্ছে দাদা। এখানে এনারা স্টেজ সাজাচ্ছিল, তো এনাদেরকে চা দিচ্ছে। এবার লাস্টে দিদি জামাইবাবু আমাদের বড়দার ছেলে, ওদেরকে চা দিচ্ছে। আর এখানে একটা বোন ডান্স করছে, গান হচ্ছে, গানের তালে তালে ও মেয়ে ও সবাইকে চা দেওয়া শেষ। আর এবার নিজে একটু খাচ্ছে, অনেক খেটেছে, এবার একটু নিজে খাচ্ছে আর গল্প করছে। এখানে ক্যাপসিকামগুলো কেটে রাখা আছে চিলি পনিরের জন্য আর ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ কাটা হয়েছে, সব এই রান্নার জন্যই সব এগুলো রেডি হচ্ছে। পাবদা মাছগুলো ভেজে আর সাজিয়ে রাখছে। সর্ষে বাটার যে সর্ষে পাবদা হবে তো সর্ষেগুলো বেটে মশলা তৈরি করে কড়াইতে আর এই মাছের ওপরে হাতায় করে করে ছড়িয়ে দেবে। মাছগুলো না ভাঙার অনেক মাছ রাঁধার পদ্ধতি এটা। দুপুরের খাবার যেগুলো রেডি হয়ে গেছে আমাদের জন্য সেগুলো বাইরে টেবিলে সাজিয়ে দিচ্ছে। আর এখানে পাবদা মাছগুলো এখনও ভাজা শেষ হয়নি, অনেকটা মাছ আর অনেক অল্প অল্প করে দিতে হচ্ছে, ছাঁকা তেলে ভেজে তুলতে হবে, ভেঙে গেলে তো হবে না, তো সেটাই চলছে। আর এই আলুর চাটনি হবে স্পেশাল, আলুর চাটনির জন্য আলু কুড়ে জলে দেওয়া আছে। আর আলুর চিপস যেটা হয় না ডালের সঙ্গে দেয়, ওটাও হবে।
এখানে মাংস নিয়ে এসছে, এবার মাংসগুলো ধোয়া হচ্ছে। চিকেন হবে, চিকেন কষা, চিকেন টিক্কা আর চিকেন পকোড়া, তিন রকম হবে চিকেনের আইটেম।
এই জলটা তাহলে
তো সেই তিন রকমের জন্য তিন রকম। চিকেন পকোড়ার জন্য কুচো মাংস একদম, আর চিকেন টিক্কার জন্য সলিড চারকোনা পিস। আর এখানে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে। আর এখানে পনির, চিলি পনির হবে, পনিরগুলো পিস করা চলছে। ওধারে একজন দাদাভাই টমেটোগুলো পিস করে নিচ্ছে। চিলি পনির হবে, নানপুরি হবে, তার জন্য ওটা রেডি হচ্ছে। আর পাবদা মাছগুলো, এই চিকেনটাও ধোয়া হয়ে গেছে, সবাই মিলে ধুয়ে, এগুলো বাড়ির মেয়ে বউ আমরা সবাই মিলে ধুয়ে মোটামুটি গুছিয়ে দিয়েছি। আর ওনারা ওদিককার রান্না আর কাটা। এটা হচ্ছে পায়েস হচ্ছে। আমাদের নিয়ম আছে, নতুন বউ পাতে পায়েস দেবে, মিষ্টান্ন বলা হয়, পরমান্ন, তো সেটা হচ্ছে। আর ayush এর ভিতর দিয়ে ঘুরছে, রান্না বান্না দেখছে। চিংড়ি মাছগুলো সেদ্ধ করে রাখা আছে, এখনো এটা আর রান্না হয়নি। অনেক রান্না তো একের পর এক সকাল থেকে সেই শুরু হয়েছে, আর রাত্রে যতক্ষণ ব্যাচ বসেছে ততক্ষণ হয়েছে, একের পর এক এইভাবে চলেছে। অনেকজনের রান্না তো এভাবে হয়। মাথাগুলো এবার ভাজছে, এটা ডাল মুড়ো হবে, মুগের ডাল দিয়ে মাছের মাথা, মুড়ো ঘন্ট বলা হয় যেটা, সেটাই হবে। আর এখানে দুপুরের খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া করছে। চিলি চানা পনির, চানার তরকারি হবে, চানাগুলো না এটা পনির, পনিরটা ভেজে তুলছে এটা। হ্যাঁ, পনিরটা চিলি পনিরের জন্য পনিরটা ভেজে এবার চিকেনটা নিয়ে রেডি করছে। চিকেনটা ছাঁকা তেলে ভেজে নিয়ে কি ওটা মশলা মাখিয়ে নিচ্ছে। আমি রান্নার ধারে অতটা যাইনি, ayush এর বাবা ভিডিওগুলো বানাচ্ছিল। পনির মটরের সঙ্গে এগুলো কাবুলি ছোলা, ওর সঙ্গে আলু দিয়ে দিয়েছে। রান্না চলছে। এখন বিয়ে বাড়িতে সবচেয়ে নাম কিনেছে চিকেন পকোড়া, তো সেটা বানানো চলছে। এটা বানাতে খুব সময় লাগে, ছোট ছোট করে অনেকটা কাটতে হয়, অনেক লাগে। তো সেটাই ভাজা চলছে চিকেন পকোড়াটা। আর যতই বানানো হোক বিয়ে বাড়িতে চিকেন পকোড়া যেখানে স্টল পড়ে সেখানে কিন্তু ভিড়ের একদম শেষ নেই। তার জন্য চিকেন পকোড়াটা দুপুর থেকে ভাজা শুরু হয়েছে।
এটা কি চিকেন কষাটা হচ্ছে?
মুগের ডালে মটরশুঁটি দিয়ে ওটা সেদ্ধ করা আছে। আর এখানে চিকেনটা কষানো হচ্ছে, যেটা চিকেন কষা হবে। আর আলুটা যেটা মানে আলুর চাটনি হবে, সে আলুটা একবার জলে রেখেছিল, সেখান থেকে তুলে আবার জলে দিচ্ছে। আর ওর থেকে কিছুটা চিপস হয়েছে যেটা ডালের সঙ্গে দেওয়া হবে, তো সেটা ভাজা চলছে। আর এখানেও সেই চিকেন কাঠি হচ্ছে, মানে আলুগুলো জল সরিয়ে নিচ্ছে, নাহলে তেলে দিলে ছিটকাবে। তো সারাদিন বাড়িতে গান বাজছে, একটা বিয়ের অনুষ্ঠান, যার জন্য সবটাই ভয়েস দিতে হচ্ছে। আর চিকেনটা এভাবে কাঠিতে সাজিয়ে নিচ্ছে, একটা ক্যাপসিকামের পিস, দুটো চিকেনের পিস, একটা পেঁয়াজের পিস, আবার একটা ক্যাপসিকামের পিস, এইভাবে সাজিয়ে নিচ্ছে। আর এদিকে আলুর চিপসটা তৈরি হচ্ছে। তো সব দিকেই কাজ চলছে। ওধারে সবজি বসানো হচ্ছে, পাবদা মাছগুলো ভাজা রেডি হয়ে গেছে, ফ্রাইড রাইসের জন্য রেডি হয়ে গেছে,
আমি ছেলে এই বাড়ি, আমি জামাই দেখছেন ধুতি ফুতি পরে, তুমি বোঝো কিছু আমার কত
পকোড়া ছাড়ছে,
আমি ধুতি পরি বলে তাই।
কিছু। হ্যাঁ,
কুচো পকোড়া এটাটুকু ছেড়ে ছেড়ে পাচ্ছে না, মুঠো করে ছেড়ে দিচ্ছে।
তারপরে ভাজবে, মশলা দেবে, মিট লবণ দেবে, চার
ওই
আচ্ছা,
এই তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
কি খবর বলো? খুব খেলা করছো যে? হ্যাঁ,
হ্যাঁ।
46 ডবল কর না, 80 92টা, একটাতে 92 কাটি আছে।
চিকেন সল্টে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, এখন কাঁচা দেখ, পেস্ট তারা হেভি হয়েছে।
হ্যাঁ, খেতে।
এখানে চিকেন কষানো হচ্ছে, কিন্তু এখানে আসলে যে আওয়াজটা আপনারা পাচ্ছেন ওটা হচ্ছে একদম গ্যাস যে তিনখানা জ্বলছে বড় গ্যাস ওভেন, তার ওই শাঁসা আওয়াজটা, এরকম আওয়াজ আসছে। নানপুরি হবে, ডালপুরি বলে না নানপুরি, সেটাই ডাল সেদ্ধ করে ভরে লেচি পাকাচ্ছে। আর এধারে চিলি পনিরের জন্য এটা কষানো হচ্ছে, সোয়া সস দিচ্ছে, চিলি পনিরের জন্য এটা রেডি হচ্ছে। চিলি পনিরটা একটা ফেমাস খাবার এখন, কিন্তু আমাদের গ্রামের দিকে মানুষ যেন অতটা এ করে না, কলকাতার মানুষ খুব পছন্দ করে।